সংস্কার একটি চলমান প্রক্রিয়া সংস্কার কোনো যে এতটুকু এতটুকু হল হয়ে গেল সংস্কার একটি যেহেতু আমরা বিশ্বাস করি সেজন্যই আমরা বলি যে নির্বাচন এবং সংস্কার প্রক্রিয়া সংস্কার চলতে থাকবে কিন্তু নির্বাচন হতে হবে নির্বাচনের সময় মতো এবং সে কারণে আমরা অনেককেই দেখছি বলছে মুখে আগে সংস্কার করে নির্বাচন কিন্তু বাস্তবে তারা ঠিক তার বিপরীত কাজটি করছে যেটি বিএনপি কখনই বলে না কখন সংস্কারের প্রস্তাব দিয়েছে বিএনপি তখনই সংস্কার প্রস্তাব দিয়েছে যখন বিএনপি দেশ খালেদা জিয়াজ শুরু করে দলের মহাসচিব থেকে শুরু করে শত হাজারো নেতাকর্মী জেলে বন্ধু যখন বিএনপির লক্ষ লক্ষ নেতা কর্মী ঘর ছাড়া গায়েবী মামলার জর্জরিত তখন বিএনপি দিয়েছে আজ আমরা অনেক মানুষের মুখে শুনতে পাই সংস্কারের কথা আজকে যারা সংস্কারের কথা বলছে খুব চোর গলায় সংস্কারের কথা বলছে তাদের কতজন ব্যক্তি তাদের কতজন ব্যক্তি সেই সময়ে স্বৈরাচার শেখ হাসিনার রক্ত চক্ষুকে উপেক্ষা করে সংস্কার কথা কথা করে বলতে পেরেছিল আজকে যারা সংস্কারের কথা বলেছে তারা বিএনপির কতগুলো মামলা খেয়েছে কতদিন অত্যাচারিত হয়েছে কতজনের ঘর বাড়ি ভাঙা হয়েছে কতজনকে আদালতের বারান্দায় সপ্তাহে সাত দিনের পাঁচ দিন ঘুর ঘুর করতে হয়েছে হয়নি খোঁজে দেখেন কারণই হয়নি যারা আজকে জোর গলায় সংস্কারের কথা বলছে